সাবিত্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পেঁপে আলুর রসা। এর জন্য লাগছে পেঁপে, আলু। এখানে আমি একটা ছোটো সাইজের পেঁপে নিয়েছি, একটা বড় আলু নিয়েছি, আর নিয়েছি ছোলার ডাল, দুটো লঙ্কা দিয়ে বেটে নেব বড়া করার জন্য। আর মশলার মধ্যে লাগছে জিরে, ধনে হাফ চামচ করে, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন পরিমাণ মতো, ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা, আর অল্প ঘি লাগবে, আর লাগবে দুটো কাঁচা লঙ্কা, আর সর্ষের তেলে রান্নাটা হবে। এরপর আমি সরাসরি রান্নাঘরে যাব, রান্নাটা হবে দেখবেন। আমি রান্নাঘরে চলে এসেছি। এবার গ্যাসটা জেলে নেব। এবার কড়াইটা একটু গরম হবে। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলই হবে। তেলটা এবার গরম হবে। তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। ছোলার ডালে আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মিক্সিতে বেটে নিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ নুন দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। নিয়ে বড়াগুলো এবার ভেজে তুলব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বড়াগুলো এইভাবেই ভেজে নেব। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হবে, একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম।
এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে। ফোড়নটা করব। জিরে ফোড়ন করলাম, দুটো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেটা এবার একটু ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিচ্ছি। পেঁপেটা এবার একটু ভাজা হবে, তারপরে মশলা দেব। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। আমি এরপরে যে মশলাটা জলে গুলে রেখেছি, এগুলো এই গুঁড়ো মশলা জলে গুলে দিলে কিছুক্ষণ রাখলে পরে বাটা মশলার মতোই হয়ে যায়। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু হলুদ সবই আছে। এবার আমি মশলাটা কষিয়ে নেব। আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, এটা আমিষভাবেও করা যায় এই রান্নাটা। নিরামিষের দিনে এই রান্নাটা করে খাবেন, খুব ভালো লাগবে দেখবেন। এবার একটু কষা হবে, এবার একটু ঢেকে দিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হবে। পেঁপে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলোতে একটু ঝোল টেনে নেবে, এই জন্য এই ঝোলটা রাখা দরকার হবে। দুটো লঙ্কা আমি ফাটিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালোই লাগবে। একটু চিনি দিচ্ছি সামান্য।
ঘি দিয়ে দিচ্ছি, এটা এক চামচ ঘি আছে। এবার আমি গরম মশলাটা দেব। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনারা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, রান্নাটা বেশ দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্লিজ সাবস্ক্রাইবটা করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন হলো রান্নাটা। আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলেই আমি ভিডিওটা শেষ করব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো।